জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। ভগবান শ্রীকৃষ্ণ অতি শৈশবকাল থেকেই বহু দৈত্য অসুর এদেরকে বধ করেছেন, হত্যা করেছেন, আর পরবর্তীকালে অনেক রাজাকেও হত্যা করেছেন। কুরুক্ষেত্রের যুদ্ধে তো অগণিত মানুষের মৃত্যু হলো, কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হলো। এবার ভগবান শ্রীকৃষ্ণ চিন্তা করলেন যে তার নিজের বংশ যদু বংশের বংশকে ধ্বংস করা প্রয়োজন। তো এই বংশকে যদি ধ্বংস করা না হয় তো আগামী দিনে পৃথিবী অন্যায়ে ভরে যাবে। তো যে সমস্ত বংশধরেরা রয়েছে এদেরকে ধ্বংস করা প্রয়োজন। ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে নিজ বংশকে ধ্বংস করলেন আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। এখানে আমি অনুসরণ করেছি bhagvat puran. রাজা পরীক্ষিত শ্রী শুকদেবের কাছে ব্রহ্মশাপের কারণ জানতে চেয়েছেন। শুকদেব বললেন যে একবার বসুদেবের বাড়িতে বসুদেবের গৃহে এক যজ্ঞ অনুষ্ঠিত হয়েছিল। সেই যজ্ঞে বিশ্বামিত্র, দুর্বাসা, বশিষ্ঠ, নারদ এই সমস্ত মুনি ঋষিগণ সেখানে উপস্থিত ছিলেন এবং যাগযজ্ঞাদি সম্পন্ন করে তারা ফিরে আসছেন। এই সমস্ত মুনি ঋষিগণ যাগযজ্ঞাদি সম্পন্ন করে দ্বারকার নিকট পিণ্ডারক বলে একটি তীর্থস্থানের দিকে যাচ্ছিলেন। এমন সময় যদু বংশের কয়েকটি ছেলে অর্থাৎ কুমারগণ দেখলেন যে কয়েকজন মুনি এই রাস্তা হয়ে যাচ্ছেন। তো তারা তখন এই মুনিদের সাথে তামাশার ছলে জাম্ববতী পুত্র শাম্বকে দেখিয়ে বললেন, শাম্বকে তখন তারা একজন গর্ভবতী মহিলার মতো সাজিয়েছেন। তো শাম্বকে দেখিয়ে বললেন, আচ্ছা মুনিমশাই বলুন তো, আমাদের এই স্ত্রীলোকটি এ পুত্র সন্তান না কন্যা সন্তান প্রসব করবে? মুনিগণ একটু চিন্তা করে দেখলেন, ধ্যানে তারা বুঝতে পারলেন। ক্রুদ্ধ হয়ে তারা বলে উঠলেন, জনৈষ্যতি বে মন্দা মুসলং কুলনাশনম। মুনিগণ বললেন, ওরে মূর্খগণ, এই কল্পিতা রমণী এক মুসল প্রসব করবে। ঋষিগণের এই অভিশাপ বাক্য শুনে যদু কুমারগণ অত্যন্ত ভীত হয়ে পড়লেন। তখন এই যদু কুমারগণ শাম্বের শরীরে ওই কাপড় দিয়ে জড়ানো ছিল যে লোহার মুদগরটি, সেটিকে তারা বার করলেন। সেই মুসলটিকে নিয়ে তারা রাজা উগ্রসেনের নিকট গেলেন। রাজা উগ্রসেনকে সমস্ত কথা জানালেন। তখন রাজা উগ্রসেন সেই মুসলটিকে চূর্ণ বিচূর্ণ করে সমুদ্রের জলে নিক্ষেপ করলেন। মুসলটিকে যতটা সম্ভব চূর্ণ করে দিয়েছিলেন, কিন্তু তার মধ্যে একটি খণ্ড একটু বড় রয়ে গেছিল। তো সমুদ্রের জলে সেগুলোকে নিক্ষেপ করলেন। যেগুলো লৌহ চূর্ণগুলো ছিল সেগুলো সমুদ্রের জলে ঢেউয়ে সেগুলো সমুদ্রের তীরের কাছে এলো, আর সেই চূর্ণগুলো থেকে একটা স্বর বন সৃষ্টি হলো। আর যে খণ্ডটি, অর্থাৎ যে লোহার খণ্ডটি অপেক্ষাকৃত বড় ছিল, সেটিকে একটি মাছে গিলে ফেলে। একদিন জরা নামক এক জেলের জালে সেই মাছটি ধরা পড়ল। এই জেলে মাছও ধরতো, আবার বনের মধ্যে শিকারও করত। আজকে এই মাছটিকে পেয়ে মাছটিকে কাটে। তো কাটার পরে সে তো অবাক যে মাছের পেটের মধ্যে একখণ্ড লোহা রয়েছে। জরা চিন্তা করে দেখলো যে এটিকে আমি স্বর স্বরের মধ্যে অর্থাৎ তীর রূপে এটিকে আমি ব্যবহার করতে পারি। একটি স্বরের মাথায় সেই লোহার খণ্ডটিকে তীরের আকার দিয়ে, ফলার আকার দিয়ে সেটিকে সংযোজন করল। এদিকে ভগবান শ্রীকৃষ্ণ সেই ব্রহ্মসাপের কথা বুঝতে পেরেছেন এবং তিনি এটাও বুঝলেন যে এই অভিশাপ যে কি ভয়ঙ্কর পরিণতির দিকে নিয়ে যাচ্ছে, ভগবান শ্রীকৃষ্ণ সেটি কিন্তু বুঝলেন। তবুও তিনি এই ব্রহ্ম সাপকে অন্যথা করার কোনো ইচ্ছা প্রকাশ করলেন না, কারণ তিনি এটা বুঝেছিলেন যে যদু বংশের ছেলেরা ক্রমশ অত্যাচারী হয়ে উঠছে, ব্যভিচারী হয়ে উঠছে, আর তিনি মনে মনে এদের ধ্বংসও কামনা করেছিলেন। আবার এর পাশাপাশি গান্ধারীর অভিশাপের ব্যাপারটাও ছিল। এই সমস্ত কিছু মিলিয়েই ভগবান শ্রীকৃষ্ণ চিন্তা করলেন যে যদু বংশের ধ্বংস প্রয়োজন। কুরুক্ষেত্রের যুদ্ধের পর ভগবান শ্রীকৃষ্ণ যখন গান্ধারীর কাছে এলেন এবং তিনি বললেন যে দেখুন, আপনি তো বলেছিলেন যে যথাধর্ম তথা জয়, তো আপনার কথা অক্ষরে অক্ষরে পালন হয়েছে, তো আপনার সন্তানেরা কিন্তু যুদ্ধে হত হয়েছে। গান্ধারী কিছুক্ষণ প্রকৃতিস্থ থাকার পর তিনি শোকে ক্রন্দন করতে লাগলেন, বিলাপ করতে লাগলেন। এবার গান্ধারী, ধৃতরাষ্ট্র এবং বিধবা পুত্র বধূগণ সকলে ওই যুদ্ধক্ষেত্রে গেলেন। এখন এটার যুদ্ধক্ষেত্র নয়, এক মহা শ্মশান ভূমি। তারা মনে মনে কল্পনা করতে লাগলেন যে তাদের সন্তানেরা কিভাবে শরশয্যায় শায়িত হয়েছে। এই সমস্ত ঘটনা দেখে তারা পাণ্ডবদেরকে অভিশাপ দিতে উদ্যত হন। ঠিক এমন সময় ব্যাসদেব সেখানে এসে হাজির হন। ব্যাসদেব গান্ধারীকে শান্ত করার চেষ্টা করেন। এদিকে ভীম ভীম গান্ধারীর কাছে এসে ক্ষমা ভিক্ষা করেন। ব্যাসদেব গান্ধারীকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেন। ভীম এসে গান্ধারীর নিকট ক্ষমা ভিক্ষা চাইলেন। গান্ধারী অত্যন্ত ক্রুদ্ধা হয়ে পড়েছেন, শোকাচ্ছন্ন হয়ে পড়েছেন। তিনি রাজা যুধিষ্ঠিরকে একবার দেখতে চাইলেন। যুধিষ্ঠির ভয়ে কাঁপতে কাঁপতে এলেন, হাত জোড় করে এসে গান্ধারীর নিকট এসে দাঁড়িয়েছেন এবং তিনি বললেন যে গান্ধারী তাকে যে অভিশাপ দেবেন তিনি মাথা পেতে নিতে রাজি আছেন। যুধিষ্ঠির গান্ধারীকে প্রণাম করতে যাচ্ছেন, তো এমন সময় গান্ধারী যুধিষ্ঠিরের আঙ্গুলের অগ্রভাগ দেখতে পান। গান্ধারীর চোখে কাপড়ের এক টুকরো কাপড় বাঁধা আছে, কিন্তু তার অন্তরাল থেকেই যুধিষ্ঠিরের আঙ্গুলের অগ্রভাগ দেখতে পান। আর সঙ্গে সঙ্গেই যুধিষ্ঠিরের নখগুলি, যুধিষ্ঠিরের হাতের নখগুলি কুৎসিত আকার ধারণ করে। এবার গান্ধারী কৃষ্ণের উদ্দেশ্যে বলছেন যে কৃষ্ণ, তুমি একটা কুচক্রী, আবার তুমি অমিত বিক্রমশালী পুরুষ। তুমি যদি চেষ্টা করতে তো তাহলে এই যুদ্ধ থামানো যেত, কিন্তু তুমি তা করনি। এবার গান্ধারী কৃষ্ণকে অভিশাপ দিলেন। অভিশাপ দিচ্ছেন, বললেন, আজ থেকে ছত্রিশ বছর পরে তুমি তোমার শত শত পুত্র, আত্মীয়, পরিবারজন সকলকে তুমি হারাবে, আর তুমি নিচে এই বনে এক ব্যাধের নিক্ষিপ্ত স্বরে তুমি নিহত হবে। গান্ধারী বললেন যে আমার পতি সেবার যদি সামান্য পুণ্যফল থাকে তো আমার এই অভিশাপ সত্য হতে বাধ্য। আজ আমার বংশের নারীরা যেরূপ কাঁদছে, একদিন তোমার বংশের নারীরাও সেই রূপ কাঁদবে। যথাসময়ে গান্ধারীর সেই অভিশাপ ফলে গেল। শাম্বের কৃত্রিম গর্ভপ্রসূত সেই মুসলে যদুবংশের ধ্বংস হল। আর সেই জরাব্যাধ যে মাছের পেট থেকে এক টুকরো লোহা পেয়েছিল, সেটিকে স্বরের সাথে সংযোজন করেছিল, আজ সেই স্বরের নিক্ষেপে, অর্থাৎ সেই ব্যাধ সেই স্বরটিকে নিক্ষেপ করে, আর তাতে ভগবান শ্রীকৃষ্ণ লীলা সংবরণ করেন। আজ এই পর্যন্তই। নমস্কার।